আপনার অসুখটা কি বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তাঁর শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখে তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফতার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাঁকা দিয়ে সঙ্গীত দিকে তাকাল ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার রুল আফসার হাত ঘড়ির থেকে এক ছড়ক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চোপ করে আছেন কেন নাম কি আপনার রুগী কিছু বলল না তার সঙ্গী বললো ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভূইয়া নামটাও অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কে নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভূইয়া বয়স কত আপনার আপনার সমস্যাটাকে রোগী মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় যেতে পারবো না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রুগী আবার গলা খাঁকালি দিল তার সঙ্গে বলল ওনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তা এসেছেন কেন উনারে পিঁ প্রায় রায় কে বললেন পিঁ প্রায় কামরাই লিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিচ্ছেত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই উদ্ভূত হোক ভান করতে হয় যে এই জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফতার সাহেব ডাক্তারের এইসব সহজ নিয়মকানুন নিঃশার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না স্বরে বললেন পেঁপড়ায় কামড়ায় মানে পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেবের কাশেম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাসম থাকে এ কোন কাসেম কে জানে স্যার চিনেছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরানো ছাত্ররা রোগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই আফতার সাহেব শুকনো হাসে এসে বললেন হ্যাঁ হ্যাঁ চিনেছি কী লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রকুঞ্চিত হলো বাঙালি জাতের সবচেয়ে দোষ হলো এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেঁদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাবাত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সব সময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সে ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাপির ঝাড় ফুঁক জাতীয় আদি ভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম স্টার ফার্মেসি নানদাইল কেন্দ্র ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে। গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনমান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কে বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভব যন্ত্রণার কোনো মানে হয় কামড়ায় আপনাকে জি স্যার কোনো একসাগে বসে থাকলেই পিঁপড়ে এসে ধরে নুরুর আফসার সাহেব একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকবো টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনাকে অনেক টাকা জি স্যার কী পরিমাণ টাকা আছে লোকে কোনো জবাব দিল না সঙ্গে বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে ডুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে যেটা যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মবুল ক্ষীণ স্বরে বলল রোগটা যদি সারাইয়া দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়া এসে কামড়ায় অসুখটা আপনার মনের আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই রুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মুখ ডান হাতের দিকে এক শাড়ি লাল পিঁপড়া এগুচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মুখ তাকালো পিঁপড়া শাড়ির দিকে সে কিছু বললো না বা হাতও সরিয়ে নিল না নুরাফার সাহেব বললেন এই পিঁপড়াগুলোকে আপনাদেরকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুর আফসার সাহেব কাছে এগিয়ে গেলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দুষারি পিঁপড়া লোকটির পাড় দিকে এগুচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসবো যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছে স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভেতর দিয়ে পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা মকবুল উঠে দাঁড়ালো পর মুহূর্তে যে ঘটনাটা ঘটল তার জন্য নুরুল আফার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে এসে ঘুম খেয়ে পড়ল টেবিলে দু হাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুদের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ঈষৎ শব্দ করছে এবং গলায় বলছে হারামা হারাম তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দেয়াশলায়ের কাঠি দিয়ে গাঁত খোঁচাচ্ছে তার ভাবপঙ্কি দেখে মনে হওয়া স্বাভাবিক যে এই জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালীর জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মুকবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচে গলায় বলল স্যার মনে কিছু নিবেন না এই পিঁপড়া স্যার আমার জীবন শেষ করে দিচ্ছে আরাম সাদা পিঁপড়া এক গেলাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মুখবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড়ির করে বলল যেখানে যায় সেইখানে পিঁপড়া কে করবো কন সেখাটে ঘুমাই সেখাটে পায়ার নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না সিনা কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া ওঠে ঘন্টায় ঘন্টায় বিছানা সাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছে জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় হইলে যেন আমার শরীরে কুষ্ট হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনিভেশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নেই সোনাপ ক্যারোসিন তেলে কর্পুল দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলেছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব সেই বাঁদুরের গুও মাখলাম এর সে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকা পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাইছ না গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গে এখন সঙ্গে ডাক্তার সাহ সবচেয়ে যে চিকিৎসায় সেটাই তো বলা হয়নি। হয় ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষ ক্ষয় চিকিৎসা গুড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মুকুল ভাই করলেন কি সারা শৈলে ঘুর মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়ে শুরু হলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম চার দিনের দিনে পিঁপড়া ধরলো সেখানেই পিঁপড়ে গেল কীভাবে জানি না জানা অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটাই তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালির জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এ পর্যন্তই কোনো রুগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটিকে রুগী বলতেও বাঁচছে কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মকবুলের সঙ্গেও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা শুরু করল সনাব আপনারা আমি আগেই বলেছি আমি টাকা পয়সা লোক আমাদের টাকা পয়সা আইসকাইলের না ব্রিটিশ আমলের আমার দাতা সানের পাকা দালান দেন দাতা চানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাতি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার নিপ্রা প্রসঙ্গে আসুন আসতেছি আমি পিতা মাতার একমাত্র সন্তান বিরাট ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব শ্রেণীর বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারে চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব নাই দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিল আমার একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করবো না কেন দুটি বিবাহ করেছি সন্তানা দিয়ে আছে। স্বভাব নষ্ট হইলে বিয়ে সাথে করলেও ফায়দা হয় না মেয়ে সেনে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাশে কাকে আমার দূর সম্পর্কেও এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়ল চৈত পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার শরীর তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই পশ্চাৎ মা মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেঝেতে ঘুমায় এত কিসে কইরাও লাভ হইল না এক রাত্রে ঘটনা ঘটে গেল কী বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা সই কি সুই না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কী হলো ওই পশ্চাদ মা সেই রাইতেই মেয়েটারই ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিচে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে হাস নিল আমার বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি চূড়ান্ত পশ্চাৎ আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করবো কিশোর নেই আর যদি খুনের দরকার হয় নিজের ঘরে খুন করবো কাউরে খুন করতে হইলে জায়গারও বাবা সে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুয়ে ফেলা যায় তারপর লাশ বস্তার ভেতর বইরা সুন মাখাইয়া চার পাঁচটা ইট বস্তার ভেতর দিয়ে বিলে ফেলাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোন সুন্দর ত্রিপুর কিছু জানব না আপনি খুনও করেছেন সিনা দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেইটা শোনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবরে আনতেছি ওসি সাহেব আইয়া যা করবার করবো থানা আমার বাড়ির থেকে পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম দারোগা সাহেব আর থানার স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নসনা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়েছেন বোয়াল খালি ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনেই লাশ গাছে পশে বিকট গন্ধ দারোগা সাবড়ে নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাকে সারা শরীরে লাল সাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সব বলে পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল সাদু কেউ জানো যারা যারা দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলোক জি না আমার মতো টাকা পয়সা যারার থাকে তারা আরও পথ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেইটাই শুনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরের সবগুলি পিঁপড়া নড়ল মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারের সাইরা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলেছে জায়গায় জায়গায় হাড ডি বের হয়ে গেছে দ্বারকা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মা বোধে লাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলি বাইরে আসলো মনে হলো আমারই খুঁজতেছে সেই ধেক্কা শুরু সেখানে যাই পিঁপড়া সোনাপ আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুক্র আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আলালিদের মতো ধোঁয়া ছাড়ছে খোক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভেতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের সুখে আমি ঘোষণা দিয়েছি যে আমার এই পিঁপড়ার হাত থেকে বাঁচাইবো তারে আমি নগদ দুই লাখ দেব আমি বদলক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারিয়ে টেবিলের উপর কাঁচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের উপর দুই সারি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগোচ্ছে মকবুলেরও সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মুকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শারীর দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাঁ হাত আরেকটু এগিয়ে দিয়ে গলায় বলল নেই পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠলো না কিছুক্ষণ অনিশ্চয়তা ভুগল মুকবুল বলল নিঃকা খাইতে দিলে এরা কিছুক্ষণ ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে ওঠে না সলা পরামর্শ করে এ দেখেন ডাক্তার উঠতেছে না তাই তো দেখছি দু এক মিনিটের ব্যাপার দু এক মিনিটে সরার পরামর্শ শেষ হইব তখন শুনলে ওটা শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মকবুদের বাঁ হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর